সত্যি কাকে নিয়ে ভিডিও করি আর কাকে নিয়ে ভিডিও না করি। এ বলে আমায় দেখ, তো ও বলে কিরে তুই একে নিয়ে ভিডিও করছিস, আমি কি বানের জলে ভেসে এসেছি, আমাদেরকে নিয়েও ভিডিও কর, দেখ আমরা তো হট কন্টেন্ট দিচ্ছি। মানে এ যখন ময়দানে নামছে, বিকেও বলছে আমাকেও তো ময়দানে নামতে হবে। সত্যি কথা এদের দেখলে না প্রচন্ড আফসোস হয়, মানে এই ব্লগারদেরকে দেখলে প্রচন্ড আফসোস প্লাস কষ্ট হয় যে এরা কিছু টাকা ইনকামের জন্য নিজেদের পারিবারিক কেচ্ছা, কেলেঙ্কারি, ভবিষ্যৎ, পরকীয়া সমস্ত কিছু বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, বিক্রি করার দরুন এরা এদের লাইফস্টাইলটাকে খুব সুন্দরভাবে, যতটা না তাদের অকাত তার থেকে বেশি ভালোভাবে তারা কাটাচ্ছে। তাদের বাড়ির মানুষজনদের খাওয়া দাওয়া, জীবনযাত্রা সমস্ত কিছু পুরোপুরি এই সোশ্যাল মিডিয়ায় নিজেদের চরিত্র প্লাস সাংসারিক কেচ্ছা বিক্রি করার জন্য অনেকটা পরিবর্তন হয়ে যাচ্ছে। কিন্তু এরা ভুলে যাচ্ছে এই জিনিসগুলোকে দীর্ঘদিন নিজেদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার ফলে যেই টাকা ইনকাম হচ্ছে সেই টাকা দিয়ে তারা খাচ্ছে, পড়ছে, ভালো মন্দ ঘুরছে, এটা এতটুকুনি। কিন্তু তার পরবর্তী যে অধ্যায়, মানে সন্তান, সন্তানের ভবিষ্যৎ, একটা ভালো পরিবেশ, একটা ভালো জায়গায় সেই সন্তানকে দাঁড় করানো, এগুলো কোথাও না কোথাও না একদম গভীর অন্ধকারে কিন্তু তলিয়ে যাচ্ছে। এই ব্লগাররা ভুলে গিয়েছে তাদের ভবিষ্যৎ শুধু কি ওই টাকাতেই আটকে আছে? ভদ্রতা, সম্মান, কোথাও না কোথাও গিয়ে মাথা উঁচু করে আমরা যে বাঁচি সেই বাঁচার একটা অধিকার এরা কিন্তু নিজের হাতে নিজেদের জীবনে সমস্ত কিছু কিন্তু শেষ করে দিচ্ছে। কেন এই কথাগুলোকে বলছি অবশ্যই পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। অবভিয়াসলি আজকে বাচ্চার বাবাকে নিয়েও কিছু কথা বলবো, কারণ ময়দানে কিন্তু নতুন একজন মানুষ চলে এসেছে যার কিনা এক থেকে দু মাস হলো কোনো রকম কোনো আতাপাতা ছিল না। অনেকেই অনেক রকম কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টস করতো, উনি কোথা গেলেন, উনি কোথা গেলেন, বিয়ে করে কি ঘরের মধ্যে লুকিয়ে আছে। অবশেষে কিন্তু তিনি এসে আমাদের সামনে ধরাও দিল। কার কথা বলছি? ঝিউ সাহার কথা বলছি। দেখো, ময়দানে যখন ফোকলা এন্ট্রি নিল, ফোকলা সেই যে যবে থেকে টিনুর লাইফে কাকু মানে এসে গেল, ফোকলা কিন্তু আউট হয়ে গেল, মানে কাকু ইন আর ফোকলা আউট, এরকম একটা বিষয়। কালকে যখন দেখলাম যে ফোকলা হঠাৎ করে স্যুট বুট পরে একদম নিজেকে সবার সামনে নিয়ে এলো, তার কিছুক্ষণের মধ্যেই দেখলাম কেন জানি না এই বৌদির ভিডিও চলে এলো, মানে ঝিউয়ের ভিডিও চলে এলো। এইবার শুধুমাত্র ভিডিও এলো এতটুকুনিতে কিন্তু শেষ না, তার বলা প্রত্যেকটা কথা যে তার লাইফে কি ঘটেছে, তার লাইফে কি ঘটতে চলেছে, সে কি কি কাজের সাথে যুক্ত আছে, তার আইডিটা কে হ্যান্ডেল করছে, বা এতদিন ভিউয়ার্সদের যেই একটা কৌতূহল মানে কৌতূহলের বশবর্তী হয়ে ভিউয়ার্সরা যে প্রশ্নটা তাকে প্রতিনিয়ত করে গেছে যে তুমি কি বাচ্চার বাবার গাড়িতে আছো, তুমি কি বাচ্চার বাবার সাথে সংসার করবে, মানে এ টু জেড বাচ্চার বাবাকে নিয়ে যে প্রশ্নগুলো নাকি ঝিউকে করা হয়েছে, সে নাকি এইবার সেইগুলোর উত্তর দেবে।
আদেও কি দিতে পারবে? আর যদি দেওয়ার মতো কথা বলে থাকে, হঠাৎ করে কেন তাকে এখন দিতে হলো এই প্রশ্নের উত্তরগুলো যে হ্যাঁ আমি কিছুদিনের মধ্যেই আসছি। কারণ এমন কিছু ঘটনা সামনের মাসে ঘটতে চলেছে যার জন্য অনেক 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 আশা করে প্রত্যেকটা মানুষই হয়তো বসে আছে। তবে আশাই মরে চাষা, তবে চাষার কি সব ইচ্ছা বা সব স্বপ্ন পূরণ হয়? হঠাৎ মেঘ ঝরঝরিয়ে বৃষ্টি, সমস্ত ফসল নষ্ট হয়ে গেলেই সমস্ত আশা কোথাও না কোথাও পুরো একদম তলানিতে চলে যায়, আর তখন গিয়ে কিন্তু মানুষ প্রচণ্ড ভেঙে পড়ে। তাই তো এরকমটাও এদের সাথে হবে না তো বন্ধুরা? কেন বলছি দেখো, কালকে জিউয়ের হঠাৎ করে ভিডিও আসা একটা তিন মিনিট না সাড়ে তিন মিনিটের ভিডিও। প্রথমত তার আইডিটা মনিটাইজেশন হয়েছে এবং সে বলছে তিন মাস আগে আমার আইডিটা হয়ে যেত, এই গুগল পিনটা চলে আসতো, বাট আমি যেহেতু আমার আইডি হ্যান্ডেল করি না, কেউ একজন করে, সেক্ষেত্রে মানে এই জন্যই এতটা দেরি হয়েছে। দেখো আমরা তো খুব ভালো করেই জানি, সে আগেও বলেছে যে তার আইডি কে হ্যান্ডেল করে, তাই তো? তাহলে সে তো এই এত বড় ভুল করার কথা নয়। তার মানে তাদের মধ্যেও কি মাঝখানে ব্রেকআপ টাইপের কিছু হয়ে গিয়েছিল, আবার নতুন করে আশার আলো উদয় হচ্ছে তাদের মনের মধ্যেও। সে বলছে আমার ভবিষ্যৎ নিয়ে কি হতে চলেছে না হতে চলেছে, আমি ইউটিউব ছাড়া ড্রেস পোশাকের সাথেও ব্যস্ত, মানে কাজে যুক্ত আছি, যোগার সাথেও যুক্ত আছি, মানে অনেক কিছুর সাথে আমি যুক্ত আছি, সমস্ত কিছু তোমাদের সামনে ক্লিয়ার করে বলবো। একদিকে যখন আমরা জানতে পারছি ডিসেম্বর মাসে কিছু একটা হতে চলেছে, টিনু এবং বাচ্চার বাবার যে একটা ডিভোর্স সংক্রান্ত বিষয় চলছে, কিছু একটা হতে চলেছে, সেই সুযোগেই কি এই ঝিউ এন্ট্রি নিল এই ওয়াইটি প্ল্যাটফর্মে ধামাকাদার কন্টেন্ট নিজের ভিডিওতে প্রতিনিয়ত দিয়ে। এইবার অনেক কিছু ঘটতে চলেছে কি বন্ধুরা? কারণ কি দেখো, এক জায়গা থেকে এরকমই একটা জিনিস দেখতে পেলাম বা দেখতে পেলাম মানে শুনতে পেলাম যে টিনু এই যে এক বছরের জন্য চলে যাচ্ছে, প্রথমত হচ্ছে ওর মাও কি এক বছরের জন্য যাচ্ছে? এখানে আমার প্রচন্ড একটা ডাউট আছে যে না, কখনোই কিন্তু মা এক বছরের জন্য যেতে পারে না। তোমার ডিভোর্সই হোক বাবার সাথে আর যাই হোক না কেন, কেস ফাইল হোক আর যাই হোক, সমস্ত কিছুর জন্য কিন্তু এখানে আসতে হবে। হ্যাঁ, আইনি লোক দ্বারা অনেক কিছু করানো যায় পয়সা নিয়ে, বাট একবার না একবার তো আসতে হবে। দ্বিতীয়ত এসআইআর, যেটার জন্য অনেকেই অনলাইন ফর্ম ফিল আপ মানে করে নিয়েছে অলরেডি, তো সেটাও হতে পারে। আমি যদি সেইগুলো সমস্ত কিছু বাদও দিয়ে দিই, তারপরেও কিন্তু তার দাদা বৌদি রয়ে যাচ্ছে বাড়িতে। তো সমস্ত কিছু মানে যেই সোনাকে ছাড়া অমাবস্যা পুরোপুরি অন্ধকার, তো সেই সোনাকে এতদিন ছেড়ে রেখে চলে যাবে, অদ্ভুত বিষয় না? পিসির ছেলের বিয়ে কেন দাদা বৌদি গেল না? বৌদি এত ঘুরতে ভালোবাসে, সত্যি কথা বলতে বৌদি তো খুবই একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে। হ্যাঁ, মধ্যবিত্ত ঘরের মেয়ে বলে কোনো সে ভুল করেনি। তুমি যদি সৎ পথে থেকে ভদ্রভাবে যদি তোমার স্বপ্নগুলোকে পূরণ করো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেই জায়গায় সেই মেয়েটির এই দূরে যাওয়া, দিল্লির মতো জায়গায় থাকা, এগুলো তার কাছে একটা স্বপ্নের মতো। তাকে কেন নিয়ে যাওয়া হলো না যদি বিয়ে বাড়ির অনুষ্ঠান হয়ে থাকে?
মা কেন গেল? মায়ের সাথে তো বৌদিও যেতে পারতো এবং দাদা পরবর্তীতে গিয়ে তাদের সবাইকে নিয়ে আসতে পারতো, কিন্তু না, মা আর মেয়ে গেল। এখানেই কিন্তু গন্ডগোল। অপরদিকে হঠাৎ করে দেখলাম ভক্তি কাকুর ইউটিউব আইডিতে কালকে দেখলাম এই অমাবস্যা ভিডিও দিয়েছে। আচ্ছা, এই দুটো আইডিকে টেনে রাখার কি প্রয়োজন? দুটো আইডিকে ধরে রাখার কি প্রয়োজন? কি বা ওই আইডি থেকে ইনকাম হয়? কোনো তো ইনকাম হয় বলে আমার মনে হয় না যে সেটা মনিটাইজেশন হয়েছে। তাহলে সেই আইডিটাকে মানে টেনে নেওয়া নিয়ে যাওয়ার কি কোনো রকম কোনো মানে আছে? আছে তো নিশ্চয়ই। আর তারা হয়তো নতুন করে বাচ্চার বাবার সাথে কিছু একটা কর্মকাণ্ড ঘটাতে চলেছে টিনুর তরফ থেকে। কারণ ঠিক এমনটাই জানতে পারলাম যে দেখো, আমরা উপযুক্তভাবে যারা ভিউয়ার্স আমরা কিছুই জানতে পারছি না, কিছুই বুঝতে পারছি না, কিন্তু যারা আইনি বিষয়ের সাথে যুক্ত আছে তারা অনেক কিছু বুঝতে যে এরকম এরকম হতে পারে বা এরকম কিছু তাদের দিক থেকে এলে আমরা এরকম কিছু তাদের দিকে দেব, তাই তো? এরকম কিছু বিষয় নিশ্চয়ই ভেতরে আলোচনা হয়ে আছে। তো সেই জায়গায় এমনটাই জানতে পারলাম যে টিনু নাকি অলরেডি ডিভোর্সের জায়গায় সাইন করে দিয়ে নাকি চলে গেছে। দেখো, আমি কতটা সত্য কতটা মিথ্যা জানি না, প্রয়োজন পড়লে আমি তোমাদেরকে স্ক্রিনশটও দিয়ে দিতে পারি। তো ডিভোর্সের জায়গায় নাকি ডিভোর্স সাইনটা করে দিয়ে চলে গেছে। এইবার যখন ডেট আসবে তখন এই কাগজটা নাকি জমা দেওয়া হবে। যদি বাচ্চার বাবার তরফ থেকে ডিভোর্সে রাজি না হয়ে থাকে, অন্য কোনো কেস বা অন্য কোনো বিষয় যদি সেই সময় তৈরি করা হয়, তাহলে নাকি টিনুর ডিভোর্স পাওয়ার জন্য বা আমনা সামনা সমস্ত কিছু হওয়ার জন্য টিনুর এক বছর আসার জন্য ওয়েট করতে হবে বাচ্চার বাবাকে। মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে ওরা কতটা একটা চক্রান্ত বা প্ল্যান করে যে ঝুলিয়ে রাখবো। আমি তো আমার দিল্লিতে নতুন জীবন শুরু করে দিচ্ছি, মা যাচ্ছে, মায়ের আশীর্বাদ নেব, ওখানে গিয়ে কেউ দেখতেও যাবে না, কেউ খোঁজও নিতে যাবে না, কিন্তু এই জায়গায় ওকে ঝুলিয়ে রেখে যাব। কারণ এই তরফের ওই যে বললাম আইনি বিষয়ের কাজকর্ম আইনি লোকেরা সব থেকে বেশি ভালো জানবে আমাদের থেকেও, যে হ্যাঁ সামনে মাসে কিছু একটা দুদিন মানে দুদিকটা দুদিকের তরফ থেকেই গুড নিউজ আসতে চলেছে। সেক্ষেত্রে ও নাকি সাইন করে চলে গেছে। বাচ্চার বাবা যদি সাইন করবে মনে করে তো ডিভোর্স কমপ্লিট, আর যদি ভাবে যে না সাইন আমি করব না, উল্টো কিছু একটা করব, তখন নাকি টিনুর এক বছর আসার জন্য এদেরকে আবারও ওয়েট করিয়ে রাখবে। মানে বুঝতে পারছো কতটা গভীর চক্রান্ত। যেই মেয়ে এই যে আনন্দে আনন্দে প্রতি মুহূর্তে এদিক থেকে ওদিক বলছে যেন এই হাসনাবাদ আর কৃষ্ণনগর আর তোমার ওদের বাড়ি দিল্লি এতটাই ওর কাছে কাছে, মানে ওর কাছে লাইফটা হচ্ছে যাযাবরের মতো। আর এখন মাও সেই দলে নাম লিখিয়েছে, কারণ খুব ভালো করেই বুঝে গেছে যে মা আর বাবার মধ্যে জীবনেও আর সম্পর্ক ঠিক হবে না, কারণ মেয়েও যে সেই একই কর্মকাণ্ড ঘটিয়েছে। মেয়েও যেমন নতুন পাখি ধরে নিয়েছে, মাও নিশ্চয়ই নতুন পাখি ধরে তো অলরেডি নিয়েছে, যেই কারণেই তো এফবিতে ভক্তি কাকু এইভাবে পোস্টগুলো দিতে পেরেছে। কেন সে করলো তার এফবি পেজ লক? আমি তোমাদেরকে বেশ কয়েকদিন আগে, প্রায় পাঁচ থেকে সাত দিন আগে স্ক্রিনশট সমেত দেখিয়ে দিয়েছি ভক্তি কাকু কিন্তু পেজ লক করে দিয়েছে। কিন্তু লক করার কারণ কি? ভক্তি কাকু কি নিজে করেছে নাকি টিনু গিয়ে ঝগড়াশান্তি করে ওই পেজটাকে লক করিয়েছে?
আজকে হঠাৎ করে কেন এই ঝিউ এই ময়দানে এন্ট্রি নিল? তার মনেও কি আশার আলো উদয় হয়েছে যে সামনে মাসে তো মাসে তো ডিভোর্স হয়ে যাবে, এবার আমি আমার সমস্ত কিছু সবার সামনে ক্লিয়ার করে বলতে পারবো। তার আইডিকে চালনা করছে সে কার দ্বারা এখনো পর্যন্ত ইউটিউবে যতটুকুনি সাকসেস পেয়েছে, কার দৌলতে সেই সাকসেস পেয়েছে, সমস্ত কিছু ক্লিয়ার করে বলার জন্য সে এই সময়টাকেই কেন সঠিক সময় হিসাবে বেছে নিয়েছে? কারণ কোথাও না কোথাও তারাও জানে যে সামনে মাসে ডিভোর্স হতে চলেছে। তবে টিনুর তরফ থেকে নাকি এইরকমই কর্মকাণ্ড ঘটিয়েছে, সাইন করে আমি চলে যাচ্ছি, তোমার যদি ডিভোর্স হয় আর হয় তো দাও সাইন করে, নচেত আমার জন্য এক বছর ওয়েট করো। তার মানে বুঝতে পারছো, যেই মেয়ে প্রতি মুহূর্তে মুহূর্তে ঠাম্মাকে ব্যবহার করলো, ঠাম্মাকে ইউজ করলো, সেই মেয়ে ঠাম্মার জন্য একটা শাড়ি পর্যন্ত কিনেছে। আমার তো এই জায়গাতেই অদ্ভুত লেগেছে যে দেখো, ঠাম্মি যদি আগাম ওখানে চলে গিয়েও থাকে, যদি চলে গিয়েও থাকে, ঠাম্মির জন্য তো এখান থেকে একটাও শাড়ি বা চুড়ি বা কানের কিছুই কিনতে দেখলাম না। কারণ আমরা কিন্তু টিনুকে যতবার দেখেছি ঠাম্মির জন্য কিছু না কিছু একটা কিনতে, এবারে কি আমরা কিছু দেখেছি? বিশেষত তোমরা কি লক্ষ্য করেছো, ও যখন চলে আসছে, এই যে বুড়ি পিসি বলো, আদার্স মানুষেরা বলো, কারোর কিন্তু ওর প্রতি সেই মায়া সেই ভালোবাসা নেই যে টিনু এক বছরের জন্য চলে যাচ্ছে, তার সাথে একটু দেখা করে আসি। কারণ ওখানকার প্রত্যেকটা মানুষ বুঝে গিয়েছে এ তো নাচুনি মেয়ে, আজকে যাচ্ছে কালকে আবার দুম করে চলে আসবে। এদের পুরো ফ্যামিলিটা হচ্ছে একটা রহস্যময় ফ্যামিলি। ওকে একজন কমেন্টস করেছে যে তোমাদের পুরো ফ্যামিলিটা হচ্ছে রহস্যময় ফ্যামিলি। নচেত বাবা মায়ের সাথে ঝগড়া অশান্তি হয়েছে নাই আসতে পারে, কিন্তু মেয়ে সন্তান তার জন্য এলো না একবার। তার মানে বুঝতে পারছো বিষয়টা ঠিক কোথায় গিয়ে পৌঁছেছে, কেন এত কিছু হতে চলেছে বন্ধুরা। হঠাৎ করে ঝিউ সাহার এন্ট্রি ঠিক কি কারণে? দেখো আজকে তো বলতে বাধ্য হব, বাচ্চা বাচ্চাটা অনেকেই বলেছিল তার মায়ের কাছে যাতে যায়, তাই তো মা নাকি কখনো নিজের সন্তানের কোনো ক্ষতি করতে পারে না। আজকে তারাই বলছে যে আজকে তার বাবা, তার ঠাকুমা, তার দাদু যতই কিপ্ট হয়ে থাকুক, যতই যা করে থাকুক, তাদের জন্যই কিন্তু এই সন্তানটা আজকে এত সুন্দরভাবে রয়েছে। হয়তো এদের হাতে যদি চলে আসতো, হয়তো ছেলেটা একটা পুরোপুরি মানে কি বলবো জলে ভেসে যাওয়ার মতো পরিস্থিতিতে পড়তো। কারণ আমরা তো দেখেছি কিভাবে ওই যেই দিন থেকে টিনু তার বাচ্চাকে ছেড়ে রেখে চলে এসেছে, সেই দিন থেকে তার ঠাম্মা তাকে কিভাবে মানে আদর যত্নে মায়া মমতায় বড় করে তুলছে। না তারা যে ধোয়া তুলসী পাতা এটা একদমই বলতে পারবো না, বাট এই যে আজকে তারা খারাপ হয়েছে, কাদের জন্য খারাপ হয়েছে, কার জন্য খারাপ হয়েছে? টিনুর জন্য। টিনুর এই যে নোংরামো পরকীয়া, তারা কি একদিনই তাকে এতটা মানে তার উপর মানে ইয়ে করেছে? করেনি তো নিশ্চয়ই। দীর্ঘদিন তার উপর নজর রেখে তাকে বুঝিয়ে যখন পারেনি, তখন তারা কিন্তু এই ধরনের একটা স্টেপ নিতে বাধ্য হয়েছিল যে এইবার একটা কিছু করতেই হবে। কারণ চোখের সামনে করা নোংরামো দিনের পর দিন তারাই সহ্য করবে যারা সত্যি কথা বলতে বাড়ির বউ, বাড়ির মেয়ে, বাড়ির হাজবেন্ড, বউ সবাইকার চরিত্র বিক্রি করে টাকা ইনকামের লোভে তারাই কিন্তু সাপোর্ট করবে। যারা বাড়ির মানুষদের সম্মান ধরে রাখতে চাইবে তারা আজ যাই হোক নাই হোক কখনোই কিন্তু এইভাবে সমস্ত কিছু বিক্রি করে দিনের পর দিন টাকা ইনকাম করার কোনো ইচ্ছা বা প্রবণতা নিজের ভিডিওর মধ্যে কিন্তু দেখাবে না। কথাতেই আছে, যার একে হয় না তার কিন্তু একশোতেও হবে না। দেখো, টিনু নামক এই মেয়েটিকে অনেক অনেক সাপোর্টার বা অনেক অনেক ভিউয়ার্স আছে যারা সমস্ত কিছু জানার পরেও কিন্তু এখনো পর্যন্ত তাকে সাপোর্ট করে চলেছে। তারা তাদের মতো করে বোঝাচ্ছে যে আমরা তোমার পজিটিভ ভিউয়ার্স, তুমি কিন্তু এইভাবে সমস্ত কিছু নিয়ে ছেলেখেলা করতে পারো না, অন্তত আমাদের জন্য তোমার ঠাম্মি কেন আসছে না, কেন তুমি ঠাম্মির কোনো উত্তর দিচ্ছ না, তোমার বাবা কেন কোনো রকমভাবে তোমাদের সাথে যোগাযোগ রাখছে না, কেনই বা তোমার মা এক বছরের জন্য তোমার সাথে চলে যাচ্ছে, তুমি ছোট্ট করে হলেও তো অ্যান্সারগুলো দিতে পারো। কিন্তু টিনু, আরে যে কিনা নিজের সন্তানের দাম কতটুকুনি একটা মায়ের কাছে হয় সেটা জানে না, সে কিনা এই ভিউয়ার্সদের ভালোবাসার দাম দেবে? আজকে তোমরা একটু ভালো করে ভেবে দেখো তো, যেই মেয়েটি তার বাচ্চাকে ছেড়ে রেখে মানে ছেড়ে রেখে এসেছে সেই দিন থেকে আজও পর্যন্ত কখনো তার প্রচণ্ড যখন যখন আনন্দ হয়েছে বা একটা অন্যরকম মুহূর্ত তার জীবনে এসেছে, কখনো সে মুখের ফাঁকে একবারও তার সন্তানের নামকে ব্যবহার করেছে? এই দুদিন আগেই যখন শপিং মলে গেল, যাই বেবিদের সেকশনটায় গেল, বলো বাবা এটা তো বেবিদের, মানে এখানে ওর কোনো আতাপাতাই নেই। আমরা হলে কি বলি, বাবা বাচ্চাদের কি সুন্দর সুন্দর জামা একবার দেখি যায়, কিন্তু ওর কোনো এই বিষয়ে ফিলিংসই নেই। ভিউয়ার্সরা তো আবার এইভাবে টিনুকে বোঝাচ্ছে যে অমাবস্যাকে যাতে মানে ঠিকঠাক করে ভিডিও যাতে করে, কারণ অমাবস্যা নাকি একটু আনাড়ি টাইপের অনেক কিছু দেখিয়ে ফেলে। মানে এরা কি, তোমরা যে সাপোর্ট করছো এইভাবে যে যাতে এমন কিছু অমাবস্যা না দেখিয়ে ফেলে যার জন্য টিনু আবারও ধরা পড়ে যায়, কারণ যতবার টিনু ধরা পড়েছে বেশিরভাগ কিন্তু অমাবস্যার ভিডিও থেকেই আমরা প্রমাণগুলোকে কালেক্ট করেছি, তাই তো? সেক্ষেত্রে কমেন্ট সেকশানে অমাবস্যাকে সাবধান করা হচ্ছে যে যাতে তুমি না এমন কিছু দেখিয়ে ফেলো যার জন্য টিনু ধরা পড়ে যায়। আচ্ছা, টিনু যদি ধরা পড়েও যায় আর যদি ধরা নাও পড়ে, ওর এই যে এখনকার যে যৌবন বলো বা ভিডিওর যে এখন কন্টেন্ট কতদিন থাকবে? এই ডিভোর্স, এই নতুন বিয়ে, এই দিল্লিতে নতুন জীবন, একদিন না একদিন তো এর এন্ডিং পর্ব আসবেই, একঘেয়ে তো হবেই। ডিভোর্সটা যেহেতু এখনো পর্যন্ত হয়নি তাই একটা কৌতূহল লুকোচাপির একটা বিষয় রয়েছে, বাট যখন ডিভোর্সটা কমপ্লিট হয়ে যাবে আর সেইভাবে কোনো কৌতূহল তার ভিডিওতে থাকবে না, তখন কি করবে? দিল্লির মতো জায়গায় শুধুমাত্র ওয়াইটির ভরসায় এরকমভাবে কি কেউ সংসার পাততে পারে বন্ধুরা? এবং সেখানে দু দুটো মহিলা একা, টিনুর ঠাম্মাও যদি থাকে সেটাও দুটো মহিলা, এবং টিনুর মাও যদি টিনুর সাথে থাকে দুটি মহিলা, তাই তো? দেখো, অনেক সময় কর্মসূত্রে অনেক মেয়েরাই কিন্তু একা থাকে, কিন্তু থাকলেও সেক্ষেত্রে তারা চাকরি করে বা অন্য কিছু, কিন্তু এটা এমন একটা জায়গা ওয়াইটি, আজকে তার ভিডিওতে কন্টেন্ট আছে বা কৌতূহল আছে তাই মানুষ দেখতে যাচ্ছে, দুদিন পর যদি না দেখে ভিউজ ডাউন হলে পারবে তার ঘর ভাড়া, তার সংসার, তার লাইফস্টাইল, তার খাওয়া দাওয়া একা হ্যান্ডেল করতে? নাকি যেটা এই যে ফোকলার প্রোফাইল পিকচার যে চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে যে বোঝা গেল ফোকলা, আমাকে একজন একটা ভিউয়ার্স কমেন্টস করেছে দিদিভাই যে দিল্লিতে এরকম কোনো এইরকম ধরনের এ নেই, তো হতে পারে ও অন্য কোথা থেকেও ছবিগুলো নিয়ে শেয়ার করেছে, বাট ও দিল্লিতে থাকতেও পারে। কারণ কি, গণেশ পুজোর সময় কিন্তু একটা তোমার কমিউনিটি পোস্ট দিয়েছিল, আর থাকুক আর না থাকুক সব থেকে বড় কথা কিন্তু ফোকলা বলেছিল আমি দিল্লি চলে যাব আমার কাজের জন্য, তাই তো? আর তার পরপরই কিন্তু কিছুদিন পর টিনুর এই দিল্লি সংক্রান্ত বিষয় নিয়ে এত মাতামাতি শুরু হলো। তো কিছু না কিছু একটা কানেকশান তো অবশ্যই আছে। অনেকের মুখে এটাও শোনা যাচ্ছে টিনুর মাল নাকি চলে গেছে ঘোনাবাড়ি। আদৌ এটা সত্য? কারণ এতগুলো মাল ঘোনাবাড়িতে যাবে আর কেউ জানতে পারবে না। দেখো, আমি অতটাও বিশ্বাস এই বিষয়টা করি না, তারপর জানি না কি হয়েছে, তবে যত সম্ভব আমার তো মনে হয় মালগুলো সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে। আর যদি বিক্রি না করে দিয়ে থাকে তাহলে ধামাকা কিছু কন্টেন্ট কিন্তু আমাদের জন্য ওয়েট করছে। এতটুকুনি বলার ছিল। মেনলি বলার ছিল ময়দানে ঝিউও কিন্তু চলে এসেছে, মানে কেউ কম যায় না, কেউ কম যায় না, কারণ আমরা প্রত্যেকেই জানি ঝিউ ঠিক কার ইঙ্গিতে কথাগুলো বলতে চাইছে। সেও চাইছে যে আমি তো নিজে এখন এই মুহূর্তে ভিউজ গেইন করতে পারছি না, যদি আমিও একটু controversy র মধ্যে ঢুকি আমার আইডির দ্বারা নয় অন্য কোনো আইডির দ্বারা, তাহলে হয়তো আমাকেও মানুষ একটু ভিউজ দেয়। ভিউজের জন্য এরা যে কত দূর কাহাত্মক যেতে পারে এদের না দেখলে সত্যিই বোঝা যায় না। অপরদিকে ভক্তি কাকুর কোনো আতা পাতা নেই। আজকে মেয়ে চলে গেল দিল্লি, বউ চলে গেল দিল্লি, আজকে ভক্তি এই অমাবস্যা যে ঘ্যাঁচ ঘ্যাঁচ করেছিল, যদি ভক্তি কাকু এই ঘ্যাঁচ ঘ্যাঁচের মতো কোনো স্টেপ নেয় তাকে কে দেখবে? তার যত্ন মানে সে কি অতুল সমুদ্রে কি একদম ভেসে যাবে? মানে বোঝার বিষয় যে এই পরিবারটা সত্যি একটা ডেঞ্জার পরিবার, প্রত্যেকটা মানুষ ভাঙতে এসেছে, কিচ্ছু গড়তে নয়। আর এদের মতো ফ্যামিলি থেকে রক্ষা পেয়ে গেছে ছোট্ট বাচ্চাটি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কথাকে গুরুত্ব দিয়ে ভিডিওটা ছোট করলাম। তো চলো, টাটা।